হ্যাঁ, গুড ইভিনিং সবাইকে। যাক, আজকে একটা ছোট্ট ভিডিও একটা করব, বেশি বড় না, ছোটই ভিডিও হবে। আজকের ভিডিওটা হচ্ছে গিয়ে এই Loose Motion নিয়ে, পায়রার Loose Motion নিয়ে একটা ছোট্ট ভিডিও করবো, যে কীভাবে Loose Motion হলে কি মেডিসিন ইউজ করা যায় বা কতটা আমরা চেষ্টা করব যাতে Loose Motion না হয় পায়রার ক্ষেত্রে। ঠিক আছে, এইটা নিয়েই জাস্ট ছোট্ট একটা ভিডিও। আচ্ছা, প্রথমে কি না, এই লুজ মোশনটার থেকে আপনাকে বাঁচতে, মানে যদি না হয় কীভাবে আমরা বাঁচবো যাতে Loose Motion না হয়, সেটা হচ্ছে আর কিছু না, সব থেকে প্রথম আপনার করতে হবে যে পায়রার যে খাবারটা আপনি দিচ্ছেন, গম হোক ছোলা হোক, সেটাকে ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে নেবেন। এই বর্ষাকাল তো, বর্ষাকালে কি এই বর্ষার সময় যেদিন রোদ উঠবে রোদ উঠবে সেদিন ভালো করে আপনি রোদে গমটাকে শুকোবেন, ভালো করে প্রথমে ধোবেন, ধুয়ে রোদে শুকিয়ে নেবেন, নিয়ে তারপরে পায়রাকে দেবেন। ঠিক আছে, একসাথে বেশি করে রোদে ধুয়ে শুকিয়ে নেবেন, কেননা গমগুলোকে দেখবেন ভালো করে আমরা যখন গমগুলো আনি, গমের বস গমের মধ্যে হয় ধুলো টাইপের এক ধরনের ধুলো থাকে, সাদা ধরনের, ওটা অ্যাকচুয়ালি দেওয়া হয় যাতে গমে কখনো পোকামাকড় অ্যাটাক না করতে পারে, নষ্ট যাতে না হয় পাতি বাংলায় গমগুলো। বা কিছু গম থাকবে দেখবেন অনেকটা তেল তেল পালিশ টাইপের থাকে, ওগুলো এক ধরনের কীটনাশকও বলা যেতেই পারে, যাতে গমগুলো ভালো থাকে। এবার ওগুলো না ধুয়ে দিলে কী হবে, ওগুলো খাবে পায়রাগুলো, খেলে তো মানে সমস্যা হবেই হবে, সমস্যা হবে এবং কেউ বাঁচাতে পারবে না। লুজ মোশন লুজ মোশনই মেন ধরবে, কেন পেটে প্রবলেম দাঁড়াবে, ওগুলো তো আর ভালো জিনিস না একটাও, কেন গমগুলোকে বাঁচাতে করা হয়। যাই হোক, এটা করলে অ্যাকচুয়ালি লুজ মোশনের হাত থেকে অনেকটা রক্ষা করা যায়, বলা যায় নাইনটি পার্সেন্ট পায়রার লুজ মোশনটা হবে না এই বর্ষার সময়, যদি প্রতিটা খাবার ধুয়ে শুকিয়ে তারপরে পায়রাকে দিয়ে থাকেন। ঠিক আছে, এইবার আছে দ্বিতীয় পার্টে Loose Motion হলে কী দেবো, বা লুজ মোশন পাতলা যদি জলের মতো পটি হয় তাহলে আমরা কী ওষুধ ব্যবহার করতে পারি। দেখুন, প্রথম অবস্থায় Loose Motion হলে মোটামুটি আপনি পায়রাকে তিন ধরনের ওষুধ, তিনটে ওষুধকে মিশিয়ে আপনার দিতে হবে। ঠিক আছে, তিনটে এক লিটার জলে তিনটে ওষুধ আপনি এক লিটার জলে মেশাবেন। এক লিটার জলে কী কী তিনটে ওষুধ, একটা মানে আমি যেটা ব্যবহার করি সেটা বলছি, কিন্তু আমি যে ফার্স্ট একটা হচ্ছে OFM ইউজ করি, এটা খুব ভালো ওষুধ। আগে যেটা নরমেট্রোজিল হিসাবে পাওয়া যেত, এখন যাই হোক নরমেট্রোজিল আর পাওয়া যায় না, OFM সেম কম্পোজিশনে। একটা হচ্ছে Tetracyclen, এই পাউডারটা আমি একসাথে মেশাই, নরমেট্রোজিল, Tetracyclen, সরি এটা OFM আছে, OFM, Tetracyclen, আর হচ্ছে ট্যাক্সিমো, ট্যাক্সিমো এটা সেফিক্সিন গ্রুপের অ্যান্টিবায়োটিক, ঠিক আছে, সেফিক্সিন গ্রুপের। এটা আমি এটা কি করবেন না, এক লিটার জলে, ঠিক আছে, এই OFM ওষুধটা আপনি এক লিটার জলে দু ছিপি দেবেন, এই দু ঢাকনা পাঁচ এম এল করে দশ এম এল দেবেন, আমি এটা করে থাকি। আর এই সেফিক্সিন গ্রুপের অ্যান্টিবায়োটিক এই ট্যাক্সিমো, এটা যেহেতু টু হান্ড্রেড পাওয়ার আছে, এটা আমি দুটো দিই। আপনি যদি এটার পরিবর্তে সেপটাস ফোর হান্ড্রেড সেম ওষুধ, সেফিক্সিন ফোর হান্ড্রেড হলে একটা মেশাবেন, একটা দেবেন এক লিটার জলে। আর হচ্ছে Tetracyclen, এটা আপনি দেবেন <clears throat> চা চামচের চার ভাগের এক ভাগ, ঠিক আছে, এক লিটার জলে। এইভাবে পাঁচ দিন দেবেন, পায়রা ঠিক হয়ে যাবে। আর খাবার হিসাবে সবসময় ধোয়া খাবার দেওয়ার চেষ্টা করবেন, পরিষ্কার খাবার, যতটা গম হোক ছোলা হোক সব ধুয়ে পরিষ্কার করে দেবেন। আর হচ্ছে আপনি ভাত দিতে পারেন, সেটা যদি ভাত দিয়ে থাকেন একবার দেবেন, দিলে ওটা কাঁচা হলুদের সাথে, হলুদ এনে ভালো করে বেটে থেতো করে, মানে পেস্ট টাইপের বানাবেন, থেতো করে হোক বা মিক্সিতে দিয়ে হোক, যেই করে হোক পেস্ট বানিয়ে ভাতটা ভালো করে মেখে ওটা দেবেন। তাহলে ওটা কী হবে, এই আপনার গিয়ে বর্ষার সময় হজমের খুব সমস্যা হয় পায়রা, তাই না, হজমের সমস্যাটা ওটা অনেক কমে যাবে। ভাত সহজপাচ্য খাবার, একবার দিবেন কিন্তু বেশিবার দেবেন না, অনলি একবার দুপুরে দিলে খুব ভালো হয়, তাতে আশা করি খুব তাড়াতাড়ি সেরে যাবে। আর একটা কথা হচ্ছে, হট করে মানে <clears throat> ই হলেই আপনারা যদি আপনাদের Loose Motion শুরু হয় পায়রা, আপনারা অনেকের কাছে বলে, অনেকে নরফ্লক্স টিজেড ইউজ করতে বলে, কিন্তু ওটা হট করে প্রথম অবস্থাতে ওটা ইউজ করবেন না, ঠিক আছে, কারণ ওটা হচ্ছে একটা হাই ডোজের অ্যান্টিবায়োটিক আছে, কিন্তু ওটা অনেকটাই অ্যান্টিবায়োটিক হাই ডোজের বলা হয়। প্রথমে এইসব O F M এই তিনটে ইউজ করে দেবেন, যদি না কমে তারপরে নরফ্লক্স টিজেড দিতে হবে। আর আর একটা কথা, যে জলের যে পাত্র থাকে এটাকে মোটামুটি বর্ষার সময় তিন দিন অন্তর অন্তর ডেটলে ভালো করে ভিজিয়ে রাখবেন। এই রাতে জল খাওয়া হয়ে গেলে এই পাত্রটার মধ্যে পুরো জল দিয়ে ডেটল দিয়ে ভিজিয়ে রেখে দেবেন, তার ফলে কি জীবাণুটা নষ্ট হয়ে যাবে, জার্মস যা থাকবে থাকবে না। বা এরকম বাটিতে যদি দিয়ে থাকেন এই খাবারের পাত্রে, এগুলো সব পরিষ্কার রাখবেন। যত পরিষ্কার রাখবেন তত এই বর্ষার সময় লুজ মোশনটা প্রবলেমটা কম হবে। আর এই বর্ষায় ওয়েদার তো বাজে হয় না, এই কখনো গরম কখনো বৃষ্টি, হজমটা হয় না। আর যদি ওই গম খাবার হচ্ছে ধোয়া না থাকে, নোংরা থাকে ওর মধ্যে, নোংরা তো থাকবেই, এই যে বললাম যে প্রথমে যে পেস্টিসাইড ওইসব তো থাকবেই দেওয়া না, কীটনাশকগুলো দেওয়া থাকে হালকা করে যাতে গমগুলো ভালো থাকে, ওগুলো ওরা খেয়ে নেয়, বুঝতে পারে না। না আমরা কী করি, আমরা প্রতিটা খাবার কিন্তু ধুয়ে খাই, এটুখানি মাথায় রাখবেন। আমরা ফল খেলেও একটা ধুয়ে নিই, কখনো কিন্তু কোনো খাবার ধোয়া ছাড়া আমরা খাই না। সুতরাং ওদেরও যদি প্রতিটা খাবার ধুয়ে দিয়ে থাকেন তাহলে কিন্তু ওরা সচরাচর হট করে পেটের প্রবলেম ওদের হবে না। আমরা কিন্তু ওইটা ব্যবহার করি না, আমরা সবসময় খাবার ধুয়ে নিই, এমনকি ডাল হোক চাল হোক রান্নার আগেও কিন্তু ভাত যখন করে তখনও দেখবেন যে ধুয়ে নেয়, কিন্তু ওই কারণে ধুয়ে নিই যাতে ওখানে যে কেমিক্যালটা দেওয়া থাকে বলুন বা পাউডার যেটা পেস্টিসাইড হোক যাই হোক দেওয়া থাকে, যাতে পোকামাকড় না ধরে, চালটা যাতে ভালো থাকে, সেই জন্য থাকে ওইটা দেওয়া থাকে না। ধুলে দেখবেন সাদা মতো বেরোয়। ঠিক সেম গমের ক্ষেত্রেও তাই হয়। আমার ওই নিয়ে আগে একটা ভিডিও আছে, দেখবেন যে খাবার কীভাবে ধুয়ে দেবেন। প্রতিটা খাবার ধুয়ে দিলে প্রচুর নোংরা থাকে, প্রচুর প্রচুর। আমার আগের একটা ভিডিও করা আছে ওই খাবার ধোয়া নিয়ে, দেখবেন খাবার মানে ধুলে কী হারে যে নোংরা বেরোয় আমরা তো খালি চোখে বুঝতে পারি না, আমরা এনে দিয়ে দিলাম পায়রাকে, এ দিয়ে দিলাম যে খেয়ে নে খেয়ে নে, ওরা তো দিলে কী করবে, অবলা জীব, যা দেবো আমাদের ওপর ডিপেন্ডেন্ট, খেয়ে নেয় না। এর ফলে কী হবে, ওদের শরীর খারাপ হয়। তো না খুবই খারাপ হয়ে যায় না, শরীর খারাপ হয়। সুতরাং আমাদের একটু যদি আমরা বুঝি জিনিসটা, তাহলে কিন্তু হট করে পায়রার এই সমস্যা হবে না। আর হ্যাঁ, Treatment যদি কারোর মানে Treatment যখন আপনি জানেন না, কারোর কাছ থেকে জানতে চাইছেন, একজনকে ফলো করবেন, ওই দশজনকে ফলো করলে কিন্তু আপনার জিনিসটা পুরো ঘেটে ঘ হয়ে যাবে। সে যে কোনো ট্রিটমেন্টের ক্ষেত্রেই বলছি বারবার, যাকে ফলো করবেন একজনের কথা শুনবেন। আপনি দশজনের কথা শুনেন, দশজনের Treatment দশ রকম, কিন্তু দশজনের দশ রকম Treatment, ওটা শুনতে গেলে কিন্তু আপনার পুরো ঘেটে যাবে পায়রাগুলো। মানে একজন এক অ্যান্টিবায়োটিক দিতে বলবে, আপনি এবার আরেকজনের কাছে গেলেন, সে আরেক অ্যান্টিবায়োটিক বললো, এরকম করলে কিন্তু টিকবে না পায়রা, বলে দিই। এরকম করলে পায়রা বেশি দিন টিকবে না, মানে ওষুধ কাজ দেবে না, না বিভিন্ন অ্যান্টিবায়োটিক বিভিন্ন লোকের <clears throat> বিভিন্ন সাজেস্ট করবে তারা, যে যেইভাবে হয়ে থাকে, যার যেইটা হয়ে থাকে না, যে যেইটাতে উপকার পেয়েছে সে সেটা সাজেস্ট করবেই। সুতরাং জিনিসটা পুরো ঘেটে যাবে কিন্তু। সেই কারণে যদি যারই যাকেই ফলো করুন না কেন, একজনকে ফলো করবেন যার ওষুধ ইউজ করবেন, আর যার কাছ থেকে পরামর্শ নেবেন, একজনের কাছ থেকে পরামর্শ নিন, দশজনের কাছ থেকে নিতে যাবেন না। কিন্তু দশজনের কাছ থেকে পায়রার সঙ্গে পরামর্শ নিতে গেলে পুরো ঘেটে ঘ বানিয়ে ছেড়ে দেবে। কেন দশজন দশ রকমভাবে বলবে আপনাকে না। এই আপনি লুজ মোশনের ব্যাপারে দশজনের কাছে জিজ্ঞাসা করুন, দশ রকম সে Treatment করে, যার যেইটা হয়। আমার যেরকম এইটাতে খুব ভালো কাজ দেয়, যদি আমার সেরকম হয় না, Loose Motion হয় না, খুবই কম, মানে হয় না বললেই হয়, যেহেতু আমি খাবার ধুয়ে দিই সবসময়, একটা পরিষ্কারের ব্যাপার রাখি যতটা করা যায় না, নিজেরা <clears throat> ঠিক যেইভাবে চলি ওদেরও সেইভাবে চলতে রাখলে অসুস্থ কম হবে, ভালো থাকবে। শখের জিনিস না এগুলো, তো সবই শখের জিনিস, শখের জিনিস, শখের জিনিস যত ভালো থাকা রাখা যায় ততটাই ভালো থাকে না। এবার যতটা রাখবেন আপনার কাছে চেষ্টা করবেন, ঠিক আছে। এই একটা ছোট্ট ভিডিও জাস্ট বানালাম, আশা করি কাজে দেবে, আশা করি আপনাদের কাজে দেবে। এই তিনটে ওষুধ মিশিয়ে এক লিটার জলে, আর একবার বলে দিচ্ছি, OFM টা পাঁচ এম এল করে দশ এম এল, তারপর হচ্ছে ট্যাক্সিম ও, এইটা হচ্ছে ট্যাক্সিম, আমার কাছে আছে টু হান্ড্রেড বলে দুটো, আর যে সেফিক্সিন গ্রুপের এটা অ্যান্টিবায়োটিক হয়, যদি সেফটাস ফোর হান্ড্রেড হয় তাহলে একখানা দেবেন এক লিটার জলে। আর Tetracyclinটা চা চামচের চার ভাগের এক ভাগ এক লিটার জলে, একটু বেশি হলেও ক্ষতি নেই যে একদম চার ভাগের এক ভাগ হতে হবে, দিয়ে এইটা খেতে দেবেন, জলটা দেবেন এক লিটার জলটা, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি সমস্যার সমাধান হয়ে যাবে, ঠিক আছে। আপনার পায়রাগুলো সুস্থ হয়ে যাবে, আশা করি ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর Treatment যার একজনকে ফলো করবেন, দশজনকে ফলো করতে যাবেন না Treatment নিয়ে, তাহলে কিন্তু জিনিসটা পুরো ঘেটে যাবে। আবার বলে দিই, ফলো করবেন যার কাছ থেকে পরামর্শ নিন না পায়রা সম্বন্ধে, যে এই রোগ বেশি হলে এই রোগে কী ওষুধ দেবো, একজনেরকে একজনের কাছ থেকে পরামর্শ নেবেন, দশজনের কাছ থেকে নিতে যাবেন না। কিন্তু দশজনের কাছ থেকে নিতে গেলে আবার বলছি পুরো ঘেটে ঘ হয়ে যাবে আপনার শখের জিনিস, পুরো ঘেটে একদম ঘ হয়ে যাবে কিন্তু, ঠিক আছে। ওকে, চলো, টাটা, রাখ।